कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा ka gharana salamat rahe, मुस्तफा ka gharana salamat rahe। पल रहे जगह से दोनों जगह, पल रहे है जगह से दोनों जगह, ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। एन के रैन बोले मुझे कब्र में, एन के रैन बोले मुझे कब्र में, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा ka gharana salamat rahe, मुस्तफा ka gharana salamat rahe। दर्दमंदों के सर पर साया फिगर, दर्दमंदों के सर पर साया फिगर, आपका सामियाना सलामत रहे, आपका सामियाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। हुक्म था के हो नमाज़ 50, हुक्म था के अदा हो नमाज़ 50, आपका आना जाना सलामत रहे, आपका आना जाना सलामत रहे। कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। मुस्तफ़ा ka gharana salamat rahe, मुस्तफ़ा ka gharana salamat rahe। इतरते फातिमा पर उजागर निसर, इतरते फातिमा पर उजागर निसर। सईदा तय्यबा ताहिरा ज़ाहिदा आबिदा साबिरा साजिदा सैयदा ka gharana salamat rahe, सैयदा ka gharana salamat rahe। कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। मुस्तफ़ा ka gharana salamat rahe, मुस्तफ़ा ka gharana salamat rahe। अल्लाहुम्मा আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জোরে হবে না? এটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশ মাটি সাজালো গোছালো পরিপাটি।
জোরে হলো না সুবহানাল্লাহ। এই পৃথিবী আর আকাশ মাটি সাজালো গোছালো পরিপাটি, নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো তুমি করেছো সৃজন, ফুলে ফলে ভরাই নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি রব ঝর্ণা ধারা, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, তুমি তো খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। ও শহরে মোহাব্বত जगह मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। ओ सोने से कंकर ओ चांदी से माटी, नजर में बसाने को जी चाहता है। जो पूछा नबी ने कि कुछ गए पे छोड़ा, के सिद्दीक अकबर के होठों पे आया, ओहा माल दौलत की क्या है जरूरत, जहां जी लुटाने को जी चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। নারায়ে তাকবীর। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে হবে না সুবহানাল্লাহ। ওই আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাজ। জোরে হবে না? ওই আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণাই কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি না গো পাই, এ জীবন মরণ সবই যে বিতাই।
যে প্রেমের চাদর, যে প্রেমের চাদর অয়েস করনির গাই, সে প্রেম নসিবে করো গো আমায়। যে প্রেমের চাদর অয়েস করনির গাই, সে প্রেম নসিবে করো গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর। না সবাই বলেননি বাবু, একটু জোরে বলেন ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর আলহামদুলিল্লাহ, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে হলো না সুবহানাল্লাহ? বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম। জোরে বলবেন সুবহানাল্লাহ। মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর। আবু বকর ওমর উসমান সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না, তবু নবীর ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না। অন্তরে রেখেছিল নূর নবীর নাম, অন্তরে রেখেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর।
বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে। জোরে হবে না? মেরাজ বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যাহার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, আরশে আজিমে লেখা যাহার নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা যাহার নাম, হুরের বিশানিতে লেখা যাহার নাম, তোমার কদমে মোর মাশাআল্লাহ, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নারায়ে তাকবীর, একটু জোরে বলবেন না নারায়ে তাকবীর। বাতিল নে জব জব बदले गे तेवर आया गे तब तब मेरे ज़ुबा पर नाराए तकबीर। হলো না, জোরে বলতে হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया पहनाया अखलाक ईमा का जेवर, नाराए तकबीर, अल्लाहु আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, এই চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, এই চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কেন এদের ভিতরে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। खुद भी जिलो जी ने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का एक ही दर से मुनव्वर, नाराए তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভূমি ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হলো না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। জোরে হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, সুরমা বলে চোখেতে পরে নেব হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا مولانا محمد। রওজাতে শুয়ে নবী কেঁদে যার যার, পাপে ভরা গুনাহ ভরা উম্মত আমার।
রওজাতে শুয়ে নবী কেঁদে যার যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। জোরে হবে না? কথা বুঝে থাকলে সুবহানাল্লাহ বলেন। আমার আপনার মতো গুনাহগারের কথা চিন্তা করে, আমার আপনার মতো গুনাহগারের সুপারিশ শাফাআতির জন্য আল্লাহ পাকের রাসূল মাকামে মাহমুদের সাজদায় পড়ে যাবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ইরফা রাসাকি ইয়া মুহাম্মদ, আপনি মাথা নিচু করে আছেন কেন? মাথা উঁচু করুন। আপনি আমার কাছে বলুন, আপনি যেটা বলবেন আজকে আপনার ফরিয়াদগুলো আমি আল্লাহ গ্রহণ করব। জোরে বলবেন না? আমার নবী বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতানি সকলকে মাফ করে দেয়া জান্নাত দিতে হবে। আল্লাহ বলবে, হাবিব আমার মঞ্জুর আছে, আমি কবুল করলাম। যাদের ভিতরে সরিষার যারা পরিমাণ, জাররা থেকে জাররা পরিমাণ ঈমান আছে, তাদেরকে জাহান্নাম থেকে বার করে তুমি জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলবেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।